ওখানে কিন্তু মায়ের মুখমণ্ডলীটা রয়েছে। এখানে কিন্তু সম্পূর্ণ বডি স্ট্রাকচারটা দেখো কত বড় হয়েছে।
আগের বছর তো চমক ছিলই না, কিন্তু চমক এই বছর।
আচ্ছা, মানে ফাইবারের যে লেয়ারটা সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে।
এর ওপর দিয়ে নাকি স্টোনের কাজ হবে।
গলার মালাতেই এত বড় ডিজাইন হবে, মানে কতটা বড় একটা গলার মালা।
হ্যাঁ, গলার মালা
এবছর তার মানে অনেক কিছু বেশি হচ্ছে।
অনেক কিছু বেশি হচ্ছে।
আর এবার তাহলে পুজো আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছি তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবেন।
Hello everyone, welcome back to our channel Subrata Riya's Lifestyle. তো আজকে আবারও চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য। তো আজকে কোথায় এসেছি আমার ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝেই গেছো। হ্যাঁ, আমরা চলে এসেছি আজকে কামালপুরে বড় দুর্গার কাছে।
হ্যাঁ, বিশ্বের বড় দুর্গা দেখতে। তো বিশ্বের বড় দুর্গা দেখতে আমরা গতদিন যখন এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন কিন্তু কাজ শুরু হয়েছিল না। আর এখন যথারীতি জোর কদমে কাজ শুরু হয়ে গেছে। আর সেই কাজ কতদূর কি এগিয়েছে সেগুলো দেখতে কিন্তু আমরা আজকে চলে এসেছি আর তোমাদেরকে দেখানোর জন্য এসেছি। তো চলো, আর এবার নাকি অনেক অনেক চমক থাকছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমরাও দেখবো যে কি কি চমক থাকছে, তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা এসে পৌঁছেছি কামালপুর অভিযান সঙ্গে। আর এটা কিন্তু যে খুঁটি পুজো হয়েছিল, সেই খুঁটি পুজোর মধ্যে এই ব্যানারটা ছিল, জাস্ট এখন এটাকে খুলে রাখা হয়েছে। আর এই যে যে বড় সরস্বতী হয়েছিল তার যে মূর্তিটা সেটা কিন্তু এখানে রয়ে গেছে। আর এখানে কিন্তু মায়ের মুখটা ছিল, সেটা এই মুহূর্তে অনেক কিছু ভেঙে গেছে ফাইবারের কাজগুলো। আর যেটা অসুর, যে অসুরটা গতবার হতে হতে বন্ধ হয়ে গেছিলো, সেটা কিন্তু প্রায় নষ্টের পথে। তো দেখা যাক এবছর কেমন কি থাকে। আর যতটা জানতে পারবো ততটা তো তোমাদের জানানোর চেষ্টা করবোই। আর এদিকে কিন্তু জোর কদমে কাজ চলছে, তো চলো সেগুলো তোমাদের দেখানোর জন্যই কিন্তু আমরা চলে এসেছি আজকে আবারও কামালপুরে, কামালপুর অভিযান সঙ্গে। এই দেখো যে খুঁটি পুজোটা হয়েছিল সেই খুঁটিটা কিন্তু এখানে রয়েই গেছে। আর এখানে কিন্তু নতুন করে স্ট্রাকচার তৈরি হচ্ছে। তো চলো কিসের স্ট্রাকচার তৈরি হচ্ছে, কি কি হচ্ছে সবই তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু আগের দিন যে মূর্তি ফুর্তিগুলো ছিল সেগুলো কিন্তু সব সরিয়ে ফেলা হয়েছে। আর এদিকে কিন্তু কাজ হচ্ছে। তো চলো যাই, আগে ভিতরে প্রবেশ করি, তারপরে দেখাই। এই জায়গায় কিছু একটা স্ট্রাকচার তৈরি হচ্ছে, তো সব কিছু জানার চেষ্টা করবো আর তোমাদের জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা এই দেখো, এখানে কিন্তু যে অসুরের কাজটা হচ্ছিল সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। বেশ কিছুদিন আগে কিন্তু এই ওষুধটা যতটা বাকি ছিল ততটা কিন্তু কমপ্লিট করা হয়েছে, দেখে বুঝতে পারবে। দেখো পুরো ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু ফাইবারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু এই ফাইবারটাকে খোলা হবে অসুরের এই মূর্তি থেকে, মানে যে মুখমণ্ডলী রয়েছে সেখান থেকে। আর এদিকে কিন্তু জোর কদমে কাজ চলছে, মায়ের যে বডি স্ট্রাকচার সেটা কিন্তু রেডি হচ্ছে। তো এখানে কিন্তু সাজানো হচ্ছে বডি স্ট্রাকচার, আরও অনেক অনেক কাজ হচ্ছে, সেগুলো তোমাদের দেখাবো। এদিকে কিন্তু রয়েছে মায়ের মুখমণ্ডলী, তো চলো তোমাদের দেখাই, সেই মুখমণ্ডলীতেও কিন্তু কাজ হবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ বাঁশের স্ট্রাকচার, এই বাঁশের স্ট্রাকচারে কিন্তু হবে এই অসুরের বডিটা, ওই যে বডিটা ভেঙে পড়ে আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে অনেকটা অংশ কিন্তু ভাঙা ভাঙা অবস্থায় রয়েছে, মানে ক্ষতিগ্রস্ত হয়েছে এক বছর পড়ে থাকার ফলে, সেইটা কিন্তু মেরামত হবে এই যে এই যে স্ট্রাকচার এখানে, এই স্ট্রাকচারের উপরে কিন্তু বাকি যে কাজকর্মগুলো যেগুলো অসম্পূর্ণ রয়ে গেছে সেগুলো হবে। তো তার জন্য একটু উঁচু করে তৈরি করা হচ্ছে।
আর এই দেখো এখানে কিন্তু মায়ের যে মুখমণ্ডলী সেটা কিন্তু রয়েছে। দেখো কত সুন্দরভাবে কিন্তু মুখমণ্ডলীটাকে তৈরি করা হয়েছে। আর মুখমণ্ডলী কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ, এই যে দেখো, দেখে বুঝতে পারবে ফাইবার কাস্টিংয়ের কাজ কিন্তু অনেকটা করা হয়েছে। তারপরে এখানে কিন্তু রং করা হয়েছে, মনে হচ্ছে সাদা রং করা হয়েছে। কি দারুণ লাগছে দেখো। এবার এই সেই ভগ্ন স্তূপ যেগুলো গতবার থেকে পড়ে রয়েছে তার মধ্যে থেকেই কিন্তু সবকিছুকে কাজে লাগিয়ে শিল্পীরা আবারও মাকে দাঁড় করাবেন। আর আমরা সেই অপেক্ষাতেই রয়েছি কবে মায়ের সম্পূর্ণ রূপ দেখতে পারবো আর তোমাদের সামনে সেটা তুলে ধরবো। কি দারুণ লাগছে দেখো। দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু বেশ কিছু অংশ রয়েছে ঠাকুরের।
এখানে রয়েছে বাঘ না সিংহ বোঝা যাচ্ছে না, কিন্তু এটা সিংহই হবে।
এটা সিংহই হবে। হ্যাঁ
আর এখানে রয়েছে যে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী, কৃষ্ণনগরে তো হ্যাঁ কৃষ্ণনগরে যে জগদ্ধাত্রী হয়েছিল তারই কিন্তু একটা বুকের পার্ট আর কি, তো এখানে পড়ে রয়েছে সেটা।
হ্যাঁ, জগদ্ধাত্রী হয়েছিল। হ্যাঁ, জানি না এখানে রয়েছে, এটাতে কোনো কাজ হবে কিনা সেটা বুঝতে পারছি না। আর এই বিস্তীর্ণ এরিয়া জুড়েই কিন্তু রয়েছে মায়ের ভগ্নস্তূপ, গত বছর থেকে কিন্তু এরকমভাবে রয়েছে।
এটা
তো এই বছর আশায় রয়েছি যে এবার আমরা বিশ্বের বড় দুর্গা দেখব। এই যে জায়গাটা এখানে কিন্তু হয়েছিল না, সেই জায়গাটা থেকে বাঁশ খুলে নেওয়া হয়েছিল। প্রায় সত্তর আশি ফুট পর্যন্ত কিন্তু বাঁশ স্ট্রাকচার রেডি করা হয়েছিল, সেগুলো কিন্তু খুলে ফেলা হয়েছিল শুধুমাত্র কিছু প্রশাসনিক বাধার কারণে। চলো বন্ধুরা, এবার দেখাই যে কতটা কি কাজ হচ্ছে। এই যে বডির যে স্ট্রাকচার সেটা কিন্তু এখানে রেডি হচ্ছে। এই যে দাদারা রেডি করছেন বিশ্বের সবচেয়ে বড় দুর্গার বডির স্ট্রাকচার, সেটা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে তৈরি হওয়া। মানে আগে পাট পাট দেখেছিলাম আমরা গত বছর, কিন্তু এই পাট পাটেই এই জায়গাটাতে শোয়ানো ছিল মায়ের প্রত্যেকটা অংশকে। আর সেগুলোকে কিন্তু এবার সবগুলো গুছিয়ে তারপরে কিন্তু এখানে একসাথে সেট করা হচ্ছে, যাতে সম্পূর্ণরূপে মা দুর্গাকে দাঁড় করানো যায়। এবং এরপরে কিন্তু আরও অনেক কাজ হচ্ছে, যে কাজগুলো আমি তোমাদের দেখাবো। এই ভিতরেই কিন্তু কাজ হচ্ছে, যেগুলো এই বর্ষার কারণে বাইরে কিন্তু মাটির কাজ একদমই করা সম্ভব হচ্ছে না। তো তাই জন্য কিন্তু ভিতরে ওই যে ভিতরে রয়েছে, ভিতরে একটি জায়গাতে, সেখানে গিয়ে আমি তোমাদের দেখাবো যে এই বডিতে যে ডিজাইনের কাজ বা আরও সুন্দর সুন্দর যে ডায়মন্ডের কাজ হবে সেগুলো কিন্তু সবই এক এক করে যখন হবে সবই তোমাদের দেখাবো। এখানে কিন্তু দাদারা কাজ করছেন কন্টিনিউ। এই বডির যে ডিজাইনগুলো দেখে বুঝতে পারবে, এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন করে বানানো হয়েছে। এই নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু বডিতে সেট করা হচ্ছে, যাতে সম্পূর্ণ করবার পরে মাকে আমরা কতটা সুন্দরভাবে দেখবো সেটা কিন্তু সময়ের শুধুমাত্র অপেক্ষা। তো এই অপেক্ষাতে আমরা তো রয়েছি। দেখো বন্ধুরা, এই যে ওখানে কিন্তু মায়ের মুখমণ্ডলীটা রয়েছে, এখানে কিন্তু সম্পূর্ণ বডি স্ট্রাকচারটা দেখো কত বড় হয়েছে। এটা কিন্তু কোমরের নিচের অংশটা সেট করা হয়েছে, এখন এই কোমরের উপরের অংশটা মানে এখনও কিন্তু ফিফটি পার্সেন্ট যে অংশ সেটা কিন্তু রেডি করা হচ্ছে। তারপরে ফিফটি পার্সেন্ট হলে কত বড় হবে বুঝতেই পারছো। এই দেখো, এই যে জায়গাগুলো একটু কাছ থেকে দেখাও বন্ধুদের যে কীরকমভাবে ডিজাইনের কাজ হচ্ছে। দেখো কত সূক্ষ্ম সূক্ষ্ম কিন্তু কাজ হয়েছে এগুলো। এরপরে কিন্তু হোয়াইট কালার হবে, তাই না?
না না হোয়াইট। আচ্ছা দাদা, এইগুলো কি কি কালার হবে?
সম্পূর্ণ হলেই বুঝতে পারবো।
দাদা বলতে পারছে না। হ্যাঁ,
তো যাই হোক, এখন তো সাদাই রয়েছে, তো দেখতে কিন্তু দারুণ লাগছে, মানে সম্পূর্ণ হওয়ার পরে।
শুনেছি এর ওপর দিয়ে নাকি স্টোনের কাজ হবে,
হ্যাঁ, স্টোনের কাজ হবে শোনা গেল, তো সেগুলো কিন্তু।
তো দেখা যাক। আমরা তো আসছি, অবশ্যই আসবো আর তোমাদেরকেও দেখাবো যে কতটা কি কাজ হচ্ছে না হচ্ছে এখানে। তো চলো।
আর ওখানে কিন্তু অসুরের মুখমণ্ডলীটা সম্পূর্ণ হয়ে গেছে অলরেডি। এই দেখো এদিকে মানে ফাইবারের যে লেয়ারটা সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এটা পায়ের অংশ, আর এটা কিন্তু সম্পূর্ণ বডি। এই দেখো বন্ধুরা, এই যে সম্পূর্ণ এরিয়া দেখতে পাচ্ছ, এই সম্পূর্ণ এরিয়া জুড়ে কিন্তু ফাঁকা রাখা হবে পুজোর সময়। অলরেডি ফাঁকাই রয়েছে, বেশ কিছু পাট গাছ রয়েছে, সেগুলো কিন্তু কেটে ফেলা হবে, কারণ আর কিছুদিন পরেই কিন্তু পাট গাছ কেটে দেওয়া হয়। আর তারপরে এই ফুলের জমিটাও প্রায় শেষের দিকেই রয়েছে। তো আমরা কিন্তু এই সম্পূর্ণ জায়গাতেই বিশ্বের বড় দুর্গা এবং বিশ্বের সবচেয়ে বড় মেলা দেখার জন্য অধীর আগ্রহে রয়েছি। তো সেটা কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা। গতবার যেভাবে আমরা শোকাহত হয়েছিলাম এই কামালপুরবাসীর সাথে সাথে, কামালপুরবাসী এখানে কিন্তু এই ঠাকুরের মুখে কালো কাপড় বেঁধে কিন্তু প্রতিবাদ জানিয়েছিলেন। তো এই জায়গাটাতে কিন্তু ঠাকুর ছিল সেই সময়টাতে। আমাদের চ্যানেলে গেলে দেখতে পারবে যে কামালপুরের প্রত্যেকটা পার্ট গত বছর দু হাজার চব্বিশের সব কিছুই কিন্তু রয়েছে। তো আশা রাখছি এবছর আমরা এই যে সামনের যে জায়গাটা, এখানে কিন্তু মাকে সম্পূর্ণ দাঁড়ানো অবস্থায় দেখতে পারবো, কারণ গতবার এই যেরকম শোয়া অবস্থাতে দেখেছিলাম তাও খণ্ড খণ্ডভাবে। তো এবছর কিন্তু সম্পূর্ণরূপে দেখব, সেটাই আশা রাখছি। এই বন্ধুরা, এই ডিজাইনগুলো কিন্তু মায়ের যে বডি স্ট্রাকচার সেখানে কিন্তু সেট করা হচ্ছে, তো দেখে বুঝতেই পারছো। আর ফাইবারের কাজও কিন্তু এখানে হচ্ছে ইতিমধ্যেই। এই যে মায়ের চক্ষু দেখো কি সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। এটা মাটি দিয়ে আগে তৈরি তৈরি করে তারপরে কিন্তু এই ফ্রেমের সাথে সেট করা হয়েছে, কি দারুণ লাগছে। তো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাবো যে এই বড় দুর্গার যে ফাইবারের কাজ বা ফাইবার কাস্টিংয়ের কাজ কোথায় হচ্ছে আর কিভাবে হচ্ছে। তো এদিকে কিন্তু অলরেডি যে মাটির কাজ সেটা কিন্তু হচ্ছে, এই যে শিল্পীরা গত বছর করেছিলেন, তো এবছরও কিন্তু সেই একইভাবে বড় দুর্গার কাজে সম্মিলিত হয়েছেন। আর এখানে কিন্তু মাটির ডিজাইন হচ্ছে, এই মাটির ডিজাইনের উপরেই কিন্তু ফাইবার হবে। এই যে এইদিকে কিন্তু ইতিমধ্যেই ফাইবারের কাজ হয়ে গেছে অনেকটা, মানে একটা সাইড ডিজাইন হয়ে গেছে আর একটা সাইড কিন্তু মাটির ডিজাইন চলছে। কত সুন্দর কিন্তু নিখুঁতভাবে কাজটা চলছে। যেহেতু এবার বৃষ্টিটা বেশি, তো সেই জন্য কিন্তু এবার এই ঘরের মধ্যেই মায়ের যে ডিজাইনের কাজ, সেই ডিজাইনের কাজগুলো কিন্তু এই ঘরের মধ্যেই হচ্ছে। দাদা, এখানে যে যত কাজ হচ্ছে ডিজাইনের সব কি এখানেই হচ্ছে?
হ্যাঁ, ঘরের ভিতরেই।
মানে এবার বৃষ্টির জন্য এই এই এইটা এই জায়গাটা, তাই তো?
হ্যাঁ, এবার বৃষ্টির জন্য এইখানে করা হচ্ছে।
আচ্ছা, আর মোটামুটি আমরা মানে এই কতদূর এই ডিজাইনের কাজগুলো এগিয়েছে?
ডিজাইন কাজ আমাদের প্রায় শেষের পথে, শেষের পথে।
প্রায় শেষের পথে। আচ্ছা, নতুন কি চমক থাকছে এবার? গতবার তো অনেক কিছু দেখেছিলাম, এবার আর কি থাকছে নতুন কিছু?
এই বছরে আমাদের, আগের বছর তো চমক ছিলই না, কিন্তু চমক এই বছর।
আচ্ছা আচ্ছা, ওখানে দেখলাম মূর্তি অলরেডি অনেকটা সেট হচ্ছে, এবার ওর পরেও কাজ হবে,
হ্যাঁ, সেট হচ্ছে, কিন্তু আগের বছর থেকে অনেক অনেক চমক।
অনেক অনেক চমক থাকছে। আর এটা কোন ঠাকুরের ডিজাইনের সাথে যাবে?
হ্যাঁ, অনেক চমক।
এটা দুর্গা ঠাকুরের মুটকের উপরে উঠবে নাকি?
এটা দুর্গা ঠাকুরের না, এটা হচ্ছে গলার মালা।
আচ্ছা, গলার মালাতেই এত বড় ডিজাইন হবে?
হ্যাঁ, গলার মালা।
মানে কতটা বড় একটা গলার মালা, আর তার ডিজাইনটা কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। আর সম্পূর্ণ হলে কিন্তু আমরা অনেক কিছুই দেখতে পাবো। আর এই ডিজাইন শুকানোর পরেই ফাইবারের কাজ হবে, তাই তো?
হ্যাঁ, এরপরে ফাইবারের কাজ।
আর এই বাইরে যেগুলো কাজ হচ্ছে এগুলো কিসের কাজ হচ্ছে?
ওগুলো ওই সে দুর্গার যে শাড়িটা, শাড়ির শাড়িতে লাগানো হচ্ছে।
আচ্ছা, মানে এবছর তার মানে অনেক কিছু বেশি হচ্ছে।
অনেক কিছু বেশি হচ্ছে।
আর এবার তাহলে পুজো আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছি তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবেন।
আচ্ছা, সেই অপেক্ষাতেই রয়েছি, কারণ গতবারের অনেক কষ্ট বুকে নিয়ে এবছরের দুর্গাপুজোর আশায় রয়েছি। আপনারা কাজ করছেন শিল্পীরা সকলেই প্রতিনিয়ত, তো বাইরেও কাজ হচ্ছে, ভেতরেও কাজ হচ্ছে।
ভেতরে
তো কাজ করুন, আমরা দেখবো সম্পূর্ণ হলে সবাইকে দেখাবো, এই আশায় রয়েছি।
ঠিক।
এখানে কিন্তু এই যে রাধা কৃষ্ণ কৃষ্ণ ঠাকুরের মূর্তি এটা, আর এখানে অনেক রকমের এই যে শিব ঠাকুরের মূর্তি কত সুন্দর সুন্দর কিন্তু হোয়াইটের উপরে রয়েছে। এগুলো হচ্ছে খুব সম্ভবত প্লাস্টার ডাইসের কাজ, আর এদিকে কিন্তু ফাইবারের কাজ হচ্ছে। তো এই দেখো, এদিকেও কিন্তু অনেক ফাইবারের কাজ হয়ে গেছে। আর এদিকেও দেখো বিভিন্ন মূর্তির যে স্ট্রাকচার সেগুলো কিন্তু রয়েছে। আর এই ভিতরেও কিন্তু অনেক মূর্তি রয়েছে। তো চলো দেখাই তোমাদের। এই দেখো, এখানে কিন্তু আরো অনেক রকমের যে মূর্তি সেগুলো কিন্তু তৈরি হয়েছে, এদিকে কিন্তু রয়েছে। কি দারুণ লাগছে কিন্তু এই মূর্তিটা দেখো বুদ্ধদেবের। আর এখানে কত ঠাকুরের রয়েছে। আর এই যেখানে কিন্তু কাজ হচ্ছে কন্টিনিউ। তো আমরা কামালপুরে এসে বেশ কিছুটা সময় কাটালাম, এখানে শিল্পীদের সাথে কথা বললাম, তোমাদেরকেও কিছু কিছু অংশ দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, সুজয় সুজয় দাসকে নেই এই মুহূর্তে, তো সুজয় দাসের সাথে আর কথা বলে তোমাদেরকে জানাতে পারলাম না। তবে যদিও যতটুকু আপডেট আমরা শিল্পীদের কাছ থেকে শুনলাম তোমাদেরকে শোনানোর চেষ্টা করলাম। তো আশা করা যাচ্ছে হান্ড্রেড পারসেন্ট এবছর বিশ্বের বড় দুর্গা হবেই, আর আমরা দেখবই আর তোমাদেরকে দেখাবোই।
হবেই, হতেই হবে।
তো হ্যাঁ, তোমরা তো অবশ্যই আসবে, তোমরা যদি না আসো তাহলে এই বড় দুর্গা দেখবে কারা?
আর তোমরাও কিন্তু আসবে
আমরা তোমরা যেমন সোশ্যাল মিডিয়াতে দেখবে, যারা আসতে পারবে তারা অবশ্যই আসবে, আর যারা আসতে পারবে না তারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই বিশ্বের বড় দুর্গাকে দর্শন করবে। আর আমরা চেষ্টা করব বিশ্বের বড় দুর্গাকে তোমাদের সামনে খুব ভালোভাবে তুলে ধরার।
তুলে ধরার।
তো বন্ধুরা, তোমাদের আবারও বলি, তোমরা এই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখতে কিভাবে আসবে? আমাদের এই যে রানসাইডে যে রোডটা রয়েছে, যে পেছনে অটো যাচ্ছে, এই অটো কিন্তু ডাইরেক্টলি চলে যায় রানাঘাট স্টেশনে। আর রানাঘাট স্টেশনের নাম হয়তো তোমরা অনেকেই শুনে থাকবে, শিয়ালদা ডিভিশনের কিন্তু একটি বড় জাংশন রানাঘাট জাংশন। এই রানাঘাটে তোমাদের শিয়ালদা থেকে বা কৃষ্ণনগরের দিক থেকে আসলে তোমাদের নামতে হবে ranaghat জাংশনে। আর ranaghat জাংশন থেকে তোমাদের পূর্ব পাড়ে আসতে হবে রথতলা গেটে। ওই রথতলা গেটের থেকে কিন্তু এই অটোগুলো পেয়ে যাবে। এই অটো করে কিন্তু তোমরা ডাইরেক্টলি চলে আসতে পারো বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখতে এই কামালপুরে। তো বন্ধুরা, আমরা বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে রয়েছে। আর তোমরা কারা কারা এই দুর্গাপুজোর অপেক্ষাতে রয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটি যদি ফলো না করা থাকে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটিও ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা।